হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। তা আগের দিনই আমি বলেছিলাম প্রতিদিন আমি দুপুর 1টার সময় প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, বাট পেরে হয়ে হয়ে ওঠে না। তা কালকে পারিনি দিতে, আজকে আবার নিয়ে চলে এসেছি। কালকের ভিডিওটা আজকে করেছি, আজকে দিচ্ছি দুপুরবেলায়। আজকে 1টা নাগাদ আমি ছেড়ে দেবো ভিডিওটা। তো সকাল সকাল আমি গেছিলাম একটু ছেলেকে নিয়ে ছেলের কিছু প্রজেক্টের জিনিস কিনতে। সো সেখানে গিয়ে প্রজেক্টের জিনিস কিনতে গিয়ে ভীষণ বৃষ্টি চলে আসে। তারপর ছেলে বলল, মা একটু মাছ বাজারে চলো, মাছ খাবো। তাই একটুখানি মাছ আনতে গিয়েছিলাম, চিংড়ি মাছ নিয়েছিলাম। এই দেখো চিংড়ি মাছ নিয়েছি। এদিকে আবার রিতমের বাবা নিয়ে চলে এসেছিলো কাতলা মাছ, সেইটা আবার বাড়ি গিয়ে দেখলাম যে কাতলা মাছ নিয়ে এসেছে। তা বাজার করতে করতে এত বৃষ্টি চলে এসেছে কালকে, কি বলবো, প্রচণ্ড। দুজনা মিলে ছেলে মাতে পুরো ভিজে গেছি, পুরো মানে পুরো ভিজে চান হয়ে গেছিলাম একদম। তো বাজারে দেখো বাজার করছি, ওখানে মাছটাই শুধু নিয়েছিলাম, আর মনে হয় আলু আর আদা নিয়েছিলাম অল্প অল্প করে, যেহেতু পরে বাজার আনবে বলে সেই জন্য অল্প অল্প করে সব নিয়ে এসেছিলাম আমি আর রিতম। তা ওর প্রজেক্টের জিনিসপত্র আনতে গিয়ে যে এইভাবে ভিজে যাবো আমি ভাবতেও পারিনি। এই দেখো এবার বাড়িতে টোটো ধরে নিয়েছি। বাড়িতে আসার সময় ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, রাস্তাটা দেখলেই বুঝতে পারবে সবাই কি ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। তা প্রথমেই বলি, আমি কিন্তু ভিডিও সেরমভাবে এডিটিং করতে পারি না, যেটুকু পারি, যেটুকু শিখছি, মানে আস্তে আস্তে শিখছি, যেটুকু পারি সেটুকুই দেখাই তোমাদেরকে। যদি ভুল হয়ে থাকে কিছু সবাই মনে করো না, সবাই দেখো, আস্তে আস্তে ভালোভাবে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই দেখো বৃষ্টিতে ছেলে আর আমি আসছি, টোটোর মধ্যে উঠেছি, পুরো ভিজে গেছিলাম, যার কারণে আমাদের আর দেখায়নি, লাস্টে দেখলেই বুঝতে পারবে। রিতম আবার বললো, মা এদিকে ক্যামেরাটা একটু ঘোরাও, আমি দেখো মাছটা ওদেরকে সবাইকে একটু দেখিয়ে দিই, আমি বাজার করেছি যা যা, সেই জন্যে একটু মানে ইয়ে করেছিলাম, দেখাবো, দাঁড়াও দেখতে পারবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এই দেখো রিতম বললো দেখিয়ে দে, দিলাম মা একটু। এই দেখো পুরো ভিজে গেছি, দেখো কাক ভেজা দুজনাই। ওড়নাটা ভাগ্যিস নিয়ে গেছিলাম, যার কারণে প্রবলেম করতে হয়নি, ওর মাথাটা মুছে দিয়েছিলাম ওড়নাটা দিয়ে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড, মানে নামার মানে থামার কোনো ইয়েই নেই। সেই গেছি 11টা নাগাদ, বাড়ি এসেছি প্রায় 12টা 35-এ, এক নাগাড়ে পুরো বৃষ্টি, এক নাগাড়ে। তারপর ওর কালকে আবার প্রজেক্ট পরীক্ষা ছিল, এসেই বাড়িতে এসেই ভাত বসিয়ে কোনো রকমে নাকে মুখে দিয়ে ওকে আবার চলে গেছিলাম স্কুলে দিতে। স্কুলে আবার টোটো ধরে দিলাম, আবার স্কুলে চলে বেরিয়ে গেছিলো ও। প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো। তা রাস্তাটা এত সুন্দর লাগছিলো, তাই একটু রাস্তাটার ভিডিও করেছিলাম আমি।
এই দেখো আমাদের এখানে এটা বউবাজার না, মানে বেলডাঙ্গার, কি বলবো, একদম ইয়ের সামনে একদম দেখতে খুব সুন্দর একটা পার্ক মতো। এই যে প্রজেক্টের রং টং, এই যে গ্লাস পেন্টিং ছিল কালকে প্রজেক্টের। এই যে রিতমের বাবা মাছ নিয়ে এসেছিলো, আমি আবার চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, যে দু ধরনের মাছ রান্না করলাম। বাড়ি এসে আগে ওকে মানে কিছু কিছু নিতে পেরেছি ক্লিপ, কিছু কিছু নিতে পারিনি, যেটুকু তুলে ধরার চেষ্টা করলাম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝোল করেছিলাম দু রকমের, আর কিছু করতে পারিনি। এই দেখো, তারপরে আর পুরো ভিডিওটা করতে পারিনি। মাছটা নামিয়েই দুপুরে রিতম এসলো, তারপরে লাইভে বসেছিলাম আবার তোমাদের সাথে কথা বলতে, লাইভে বসেছিলাম কথা বলতে, তারপরে আর হয়ে ওঠেনি ভিডিওটা পুরোটা ইয়ে করা। এই যে তারপরে বিকালবেলা হয়ে গেল, রিতমকে পড়তে টড়তে দিয়ে এসে জল আনতে আবার এসেছিলাম, দুই ড্রাম জল নিয়ে আসলাম। নিয়ে এসে রিতম রাত্রিবেলা পড়ে এসে আবার এই যে ড্রয়িংয়ের কিছু নিয়ে আবার বসেছিল। এই যে পাপা এদিকে ঘুমানোর ব্যবস্থা করছিল, ঠিক আছে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই করে যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই করে কমেন্ট করবে, ঠিক আছে। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হবে।